হ্যালো বন্ধুরা, SP box ক্যাবিনেটের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এলাম, একদম চমকপ্রদ নতুন একদম SP box ক্যাবিনেটের আমার হাতের নতুন যেটা লাইনার পপ কোম্পানির কপি করা, সবাই কপি করে কোম্পানিকে। তো এটা একদম ডিটো, যেটা পপের অরিজিনাল সেটিংস ফিটিংস দিয়ে তৈরি হয় সেই জিনিসটা তৈরি করা হচ্ছে। তো দেখতে থাকো, তো ফুল ভিডিওটা দেখতে থাকবে একদম লাস্ট পর্যন্ত, কালার ফিনিশিং করা পর্যন্ত। তো এটা দেখতে পাচ্ছ, এটা পপের লাইনার, পপ বলে লেখা আছে এদিকে। এটা পপটা ঘুরিয়ে দেখাই তাহলে বুঝতে পারবে। এটা পপের লাইনার, এটা হচ্ছে লাইনারের জালি, আর এটা ব্যাক সাইডে কাটিং, হ্যান্ডেল কাটিং, কাটিংটা এইভাবে লাগানো হবে। এটা হ্যান্ডেলের কাটিং দেখতে পাচ্ছ। তো আর কিছু ফিটিংস রয়েছে। তো এদিকে এই যে লাইনারটা রেডি হয়ে গেছে, এখন স্পিকারটা লাগালেই কমপ্লিট হয়ে যাবে। তো আরও কিছু জিনিস দেখাচ্ছি যেটা লাইনারের অরিজিনাল ফিটিংস থাকে, তো দেখতে থাকো। তো এর আগে আমার হাত দিয়ে প্রথম পূর্ব মেদিনীপুরে ভয়েস মিট, যেটা 12 ইঞ্চি দিয়ে ভয়েস ভোকাল তৈরি করার জন্য অতিরিক্ত ভোকাল কমতি ছিল, সেটা সলভ করেছিলাম আমি। তো এখন লাইনার শুরু হয়ে গেছে, তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারো। ভিডিওটা দেখতে থাকো। এইগুলো হচ্ছে লাইনারের সব ফিটিংস, এইরকম সব সিস্টেম দিয়ে ঝুলানো থাকবে। এগুলো সব পপের এসছে, ফিটিংস এসছে। এটা সামনের দিকে হ্যাঙ্গিং যেটা থাকে ঝোলানো, সেই হ্যাঙ্গিংয়ের সিস্টেম। আর এগুলো লক দেখতে পাচ্ছ, এগুলো পুশ করতে হয়, পুশ করলে মোটামুটি আটকে যাবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, একদম অরিজিনাল যেটা দানা কালার হয় সেই দানা কালারের উপরে ভিডিওটা থাকবে। তো লাইনারটা এখন বর্তমান 2 পিস করা হচ্ছে, পরবর্তীকালে আরও অর্ডার থাকলে হবে। তবে এই লাইনারটা যাবে উড়িষ্যার ডিজে গাড়িতে, বালেশ্বর, হ্যাঁ বালেশ্বরে ডিজে গাড়ি। তো ওনার 4খানা লাগানো আছে।
পপ কোম্পানির অরিজিনাল যেটা লাইনার, সেটা চারখানা লাগানো আছে, অ্যাক্টিভ লাইনার, যেটাতে কোনো অ্যাম্পলিফায়ার লাগবে না, শুধু আউটপুট লাইন মিক্সচার থেকে দিলেই ওখানে গান বাজবে, কারণ ওর ভিতরে পুরো মেশিন ফিটিং করা আছে, এক্সট্রা কোনো অ্যাম্পলিফায়ার দিয়ে কাজ করতে হবে না। তো সেই জিনিস তৈরি হচ্ছে ওনারই। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, কালারটা ফিনিশিং কেমন হয় তো সবটাই দেখাবো। তো চলো দেখতে থাকো। তো এখন পুরো লাইনারের কাজ কালার পুরো কমপ্লিট, একদম দানা যেটা কোম্পানির দানা হয়ে থাকে সেই অরিজিনাল এপক্সি দানা কমপ্লিট করা হয়ে গেছে। আর এই লাইনারগুলো আগামীকাল উড়িষ্যা বালেশ্বর চলে যাবে। আর যাদের বালেশ্বর সাইডে বাড়ি এবং ভদ্রক সাইডে বাড়ি, এই রকম লাইনার যদি তৈরি করতে ইচ্ছা থাকে তো মদন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো। টোটালটাই কোনো লোহার হ্যান্ডেল দেওয়া নেই বা টেনের হ্যান্ডেল দেওয়া নেই, উড কাটিং হ্যান্ডেল দেখতে পাচ্ছ। আর পুরো বডিটাই 1.5 ইঞ্চি স্ক্রুপ দিয়ে, জিপসাম স্ক্রুপ দিয়ে ফিটিং করা আছে। আর এগুলোতে সব অ্যালাঙ্কি ফিটিং করে দেওয়া আছে। আর এই জালিটা লাগবে, এটা পপের, এই পপের এই লাইনারের যে মডেলটা এসি মডেল, এসি কাটিং করে তৈরি করা হয়েছে এই রাউটার মেশিন দিয়ে। তো দেখতে পাচ্ছ। তো আগামীকাল সকালে এটা বাসে তুলে দেওয়া হবে। এর আরও ফিটিংস রয়েছে এইদিকে। তো যাদের লাগবে অবশ্যই SP box ক্যাবিনেটের সঙ্গে যোগাযোগ করতে পারো ডাইরেক্ট, এবং মদন ভাইয়ের সঙ্গেও যোগাযোগ করতে পারো। এইগুলো হচ্ছে সব ফিটিংস এর, এইসব ফিটিংস দিয়ে তৈরি ঝুলানো হবে। যেটা হ্যাঙ্গিং সিস্টেম, এই সব জিনিস দিয়ে ঝুলানো হবে। তো দেখতে পাচ্ছ, তো লাইনার এখন পুরো ফিটিং হয়ে গেছে। তো এখন এই কভার দিয়ে পুরো সিল করা হবে, দিয়ে এটাকে বাসে পাঠানো হবে। এই যে সেটিংস দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে হ্যাঙ্গিংয়ের জন্য। আর কালারটা পুরো একদম অরিজিনালের মতন, যেটা দানা কালার এপক্সি হয়। আর এটা পপের এসি মডেল। আর এই লাইনার 8খানা 6খানা কিন্তু পার্টির ছিল অরিজিনাল, অনেক টাকা দাম, সেই জন্য পার্টি হ্যান্ড ফিটিংই দুখানা তৈরি করে নিয়েছে যাতে একটু কম খরচা হয়। আর আমার লোগোটা এখানে দেওয়ার কথা ছিল, কিন্তু পার্টি বলছে ওইটা কোম্পানি যেহেতু হচ্ছে একই রকম, কোম্পানির লোগোটা করে দাও। তো আমি ରାଉଟର ମେସିନ୍ দিয়ে এটা লোগোটা তৈরি করে দিয়েছি। পপের এসি মডেল দেখতে পাচ্ছ। আর সব অ্যালাঙ্কি দিয়ে দেওয়া হয়েছে, ওরা ফিটিংস করে নেবে বাড়িতে। তো এরকমই লাইনার যদি কারোর লাগে অবশ্যই কল করতে পারো। আর উড়িষ্যা ଆମ ସାଙ୍ଗମାନେ ଯେ ଡିଜେ ବାଲା ମାନେ ଅଛ, অবশ্যই কল କରିବେ ଆମ SP box cabinet ନମ୍ବରରୁ। ସମସ୍ତ ପ୍ରକାର ଡିଜେ cabinet ଏବଂ ଲାଇନର୍ ସବୁ ଏଠି ମିଳିବ। SP box cabinet ଆପଣଙ୍କ ପାଇଁ ସର୍ବଦା ଖୋଲା ଅଛି। ତ ଆସନ୍ତୁ, ଦେଖନ୍ତୁ କ୍ୟାବିନେଟ୍ର ଯେ କାଲାର ସବୁ ଦେଖିକି କରିବେ। ଆଉ ନୂଆ ଯେ ସମସ୍ତ ଓଡ଼ିଶା ଆମ ସାଙ୍ଗମାନେ ଡିଜେ ଲାଇନ୍କୁ ଆସିବାକୁ ଚାହୁଁଛ, ତାମାନଙ୍କୁ ଗୋଟେ କଥା କହିବି, ଯେଠୁ ଯେ ପ୍ରକାର cabinet କର, ଟିକେ ଯାଞ୍ଚ ମାନେ ସବୁ ଜାଣିନିଅ ଯେ କ୍ୟାବିନେଟ୍ଟା ସେ ମିସ୍ତ୍ରୀ ନିଜେ କରୁଛି, ମାଲିକ ନିଜେ କରୁଛି ନା କାଠ ମିସ୍ତ୍ରୀ ଦେଇକି କରୁଛି, ସେଇଟା ଟିକେ ଜାଣିନେବା। ନହେଲେ ପରେ ମୁସ୍କିଲରେ ପଡ଼ିବ। Cabinet ଆଚ୍ଛା ହେବା ଦରକାର, ନହେଲେ ପୁରା ପଇସା ପୁରା ପାଣିରେ ଚାଲିଯିବ। ତ ଆମ ଏଠି ଆମ ପାଖକୁ ଓଡ଼ିଶାର ବାଲେଶ୍ୱର, ଭଦ୍ରକ ବହୁତ ସେଟଅପ୍ ଯାଇଛି ଡିଜେ ଗାଡ଼ି ପାଇଁ। ତ ଏବେ ନୂଆ ଯିବ ଏଇ ଲାଇନର୍, ଦେଖିପାରୁଛ, ଏଟା ହେଉଛି ଭଦ୍ରକ ଯିବ। ତା ପାଖକୁ ଅରିଜିନାଲ୍ ପପ୍ କମ୍ପାନୀର ଲାଇନର୍ ଥିଲା। ଏବେ ନୂଆ ଦୁଇଟା ଲାଇନର୍ cabinet ଆମ ପାଖକୁ ହ୍ୟାଣ୍ଡ ଫିଟିଂ ତିଆରି କଲା। ଟିକେ ପଇସା କମ୍ ହେଇଛି, ଟିକେ ନା ବହୁତ ପଇସା କମ୍ ହେଇଛି, ଢେର ପଇସା। ସେଇଥିପାଇଁ ଆମ ପାଖକୁ ହ୍ୟାଣ୍ଡ ଫିଟିଂ ତିଆରି କଲା। ପୁରା ଡିଟୋ କମ୍ପାନୀ ଯେଟା ପପ୍, ସେଇ ପପ୍ର ମଡ଼େଲ ତିଆରି ମୁଁ କରିଦେଇଛି। ଆଉ ଯେ ସମସ୍ତ ବନ୍ଧୁମାନେ ଲାଇନର୍ କରିବା ଚାହୁଁଛ, ତ ଆସ ଆମ ପାଖକୁ। ନାଁଟା ଜାଣିଲିଅ, SP box cabinet. ଏଟା ହେଉଛି କଲାବେଡ଼ିଆ, ପୂର୍ବ ମେଦିନୀପୁର। ତ ଚଲ, ପରେ ଦେଖା ହେବା।